নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ওয়াইটির হট কন্টেন্ট, হট কন্টেন্ট কি বলো তো? নাকের জল আর চোখের জল একাকার করে দেওয়া, নাকের জল আর চোখের জলে একাকার করে দেওয়া। দাঁড়াও, নাক সুরসুর করছে, একবারে সত্যি হাঁচিটা পড়লো। অফ, আমি পজ করে দিয়ে হাঁচি দিয়ে নিলাম একটা আগে, তারপরে ভিডিওটা করছি। মানে কান্নাকাটি করতে হবে, তাই তো? মিথ্যে কথা বলতে হবে, তাই তো? এই ওয়াইটিতে রোজগার করতে হলে, ওয়াইটি থেকে রোজগার করতে হলে কান্নাকাটি করতে হবে, ক্যামেরা খুলে ইমোশন দেখাতে হবে, ক্যামেরা খুলে ঝগড়া দেখাতে হবে, ক্যামেরা অন করে আমার হাজব্যান্ড আমাকে এই বলেছে, আমার শ্বশুর শাশুড়ি আমাকে এই বলেছে, আমার ছেলে মেয়ে আমাকে এই বলেছে, হ্যাঁ, এই সবগুলো দেখাতে পারলে তবে গিয়ে নাকি ওয়াইটি থেকে ইনকাম করা যায়। কারা মনে করে এটা? কারা মনে করে জানো? এই ধরনের লেভেলের, এই যে বর বেচুনি, সংসার বেচুনি, তার আজকে একটা ভিডিও এলো সকালবেলা। হাসবো না কাঁদবো না মানে রঙ্গ করবো না তামাশা করবো, আমি কিছুই বুঝতে পারছি না ওর ভিডিও দেখে। কারণ আগে দেখেছি, আগে 3-4 বার ও এরকম কাঁদতে কাঁদতে আর ভিডিও দেবো না, এত হুড়কো খেতে ভালোবাসে, এত হুড়কো খেতে ভালোবাসে, হুড়কো খায়। সেই একটা প্রবাদ বাক্য আছে দেখবে, গাব বলে একটা ফল আছে, যখন গাব খেয়ে, গাব ওই ফলটা খেত না একটা পশু, তো তখন একটা প্রবলেম হতো, যখন ও মানে পটি যেত তখন আটকে যেত, তখন বলতো আর গাব খাবো না, আর গাব খাবো না, আর গাব খাবো না। আর যেই ওটা ক্লিয়ার হয়ে যেত তখন বলতো গাব খাবো না, খাবো কি, গাবের তুল্য আছে কি? সেই দশা হয়েছে জাস্ট লাইকে আমাদের এই বর বেছুনি, সংসার বেছুনির, তাই না? তো আজকে তোমরা দেখলে, আমি এখানে আর কমেন্ট বক্স ধরে পড়ে আর তোমাদের ভিডিওটা লং করতে চাইছি না। ওর কমেন্ট বক্সটা যদি পারো কেউ গিয়ে পড়ে এসো। এই কমেন্ট বক্স পড়ে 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 প্রচুর ভিউজ কামিয়েছে এবং অনেক খিল্লি রঙ্গ তামাশা করে মানুষকে ছোট দেখিয়ে ভিডিও করেছে এই মহিলাটি, এই মহিলাটি। আর আজকে তার কমেন্ট বক্স একদম বাঁধিয়ে রাখার মতো, যে কমেন্ট বক্সে তুমি চোখ রাখতে পারবে না, নেগেটিভ কমেন্টসে ভর্তি। হ্যাঁ, এটা ও এনজয় করছে। তোমরা যারা ভাবছো যে ওর লজ্জা লাগছে না, ওর কমেন্ট বক্সটা এইরকম নোংরা হয়ে রয়েছে, ওর কি লজ্জা লাগছে না? আমরা ভাবছি তো, অনেকেই তো আমরা ভাবছি এটা, যে ওর কি লজ্জা লাগছে না? না, ওর লজ্জা লাগছে না, ও এটাতে প্রাউড ফিল করছে। ও ভাবছে আমি ঠিক পথে এগোচ্ছি, এটা আমার থিঙ্কিং, এটা আমি বলছি। ও ভাবছে আমি সঠিক পথে এগোচ্ছি, আমার যেদিকে লক্ষ্য, আমি ঠিক পথে এগোচ্ছি, এটা কিন্তু ও ভাবছে। কিন্তু আমরা ভাবছি যে ওর লজ্জা লাগছে না, লাগবে না, ও এটা করার জন্যই তো এটা করেছে। এই নেগেটিভ কমেন্ট আসবে ও জানতো, কারণ কি?
যেমন ম্যান্ডি যখন নোংরামিটা করলো, কিন্তু ম্যান্ডি তো এটা অ্যাক্টিং করে নোংরামি করেনি, এটা ওর সত্যি সত্যিই হয়েছিল, তাই না? সত্যি সত্যি নোংরামি তো বটেই, বাট ওটা কিন্তু ঘটেছিল। আর ওর কমেন্ট বক্স এমন নোংরা হয়েছিল যাতে কমেন্ট বক্স ও অফ করে রাখতে বাধ্য হয়েছিল। এরকম অনেকেই, বেশ কয়েকজন ব্লগার আছে যারা কমেন্ট বক্স অফ রাখতে বাধ্য হয়েছিল। আর ওগুলোকেই ও কপি করেছে, ওগুলোকেই ও টার্গেট বানিয়ে নিয়েছে যে আমি এমন কিছু করব তাতে করে আমার কমেন্ট বক্স আমি অফ করব না। ও অফ করেনি, এখনও অফ করেনি। ও দেখছে যে এই নেগেটিভ কমেন্টসের মাধ্যমেই ও পাবলিসিটি আরও পাবে। মানে কিছু মানুষ পজিটিভ ওয়েতে পাবলিসিটি পায়, কিছু মানুষ নেগেটিভ ওয়েতে পাবলিসিটি পায়। তো ও এখন চুজ করেছে নেগেটিভ ওয়েতে পাবলিসিটিটাকে গেন করার। তো আজকে সকালে ওর কি গেল, আলমারি, তারপরে ঘর হুহু করছে, মানে মন হুহু করছে, আর কি ঘর ফাঁকা ফাঁকা লাগছে। এগুলো জাস্ট ফর মানে জাস্ট নোটাঙ্কি, যাকে বলে নোটাঙ্কি। কারণ এটা সবাই জানে যে এটা ওর প্রি প্ল্যান, ও ঘর ছাড়বে এটা ঠিক করেছিল। এর পিছনে অনেকগুলো কারণ আছে, এর পিছনে অনেকগুলো কারণ আছে। সেটা হলো মেবি সব কিছুর মধ্যে মেবি, সেটা হলো এক হচ্ছে যেটা শোনা যাচ্ছে যে উজ্জ্বল কণিকাদের কেসের ব্যাপারে যেটা হতে পারে সেটা হচ্ছে ওর চ্যানেলটা মেবি কন্ট্রোভার্সি চ্যানেলটা নাও থাকতে পারে। চ্যানেলটা থাকলেও থাকতে পারে, আবার না থাকলেও নাও থাকতে পারে। ওটা কোনো সিওরিটি নেই ওই চ্যানেলটার। থাকলে অন্যরকমভাবে ওটা ইউজ হবে, তার ঘোষণা কিন্তু ও করে দিয়েছে দুদিন আগেই। এর আগের ঘোষণাগুলো করেছিল তখন কিন্তু এই ধরনের যেই সিচুয়েশানগুলো এখন আমরা জানি সেটা কিন্তু ছিল না। তার আগে 3-4 বার নাটক ওর কিন্তু করা হয়ে গেছে। কিন্তু এখন এই কেস সংক্রান্ত যেটা উজ্জ্বল কণিকাদের কেসের ব্যাপারে যেটা শোনা যাচ্ছে, তাতে করে ওই চ্যানেলটা নিয়ে ডামাডোল একটা ব্যাপার আছে, এক নম্বর। এটা গেল একটা। দ্বিতীয়ত হচ্ছে এই যে বাবান বলে ছেলেটি, যে যার নামটা উঠে আসছে, একে নিয়ে কিছু একটা হয়তো ওর হাজব্যান্ড ধরে ফেলেছে হাতে নাতে, যার জন্য ওই ওয়ার্ডটা বলেছে। এই একটা কারণ। কেনই বা বলতে যাবে একটা মানুষ, একটা শান্ত মানুষ হঠাৎ করে কেনই বা তার ওয়াইফকে যে এত খারাপ সময়ের মধ্য দিয়েও তার সাথ ছাড়েনি, তাহলে আজকে তাকে ওই কথাটা বলেছে কেন? আর ওই কথাটা কাজ নিশ্চয়ই ও করেছে তাই বলেছে। যদি বলে থাকে তো, যদি বলে থাকে তো নিশ্চয়ই ওরকম কাজ করেছে। আর আমি বিশেষ করে কোনো না কোনোভাবে শুনতে পেলাম যেটা ওর দার্জিলিং যাওয়ার আগে থেকেই এই যে বাবান যে ছেলেটির সাথে নোংরা কিছু চ্যাট বলো, ভিডিও কল বলো, what ever যেটাই হোক, একটা কিছু নোংরা জিনিস ওর হাজব্যান্ডের চোখে পড়েছে এবং সেটা নিয়েই একটা কিছু হয়েছে। এটা একটা কারণ।
হয়তো তার বাবা মা না জানলেও জানতে পারেন, আমি জানি না ভিডিও তারা দেখে কিনা, ওই বৃদ্ধ মহিলা বা ভদ্রলোক মানে ওর শ্বশুর শাশুড়ি, এবং ছেলেটি তো তাদের আত্মীয়, মানে একদমই ক্লোজ, তাহলে না জানানোর কোনো কথা না, জানতেও পারে। আর যদি জেনে থাকে তাহলে যেই কারণে, কারণ তো অনেকগুলোই বলছি, কেস সংক্রান্ত কারণ আছে, তারপরে এই একটা বাবানের ব্যাপারটা আছে, তারপরে ওর বাড়িতে হানা পড়তে পারে ওই ক্রাউড ফান্ডিংয়ের ব্যাপারটা নিয়ে, ওটাও একটা আছে। সব কিছু মিলিয়ে মিশিয়ে একটা এরকম সিদ্ধান্তে ওকে আসতে ও বাধ্য হয়েছে। প্লাস যদি ওর এই চ্যানেলটা চলে যায় বা কন্ট্রোভার্সি আর করতে না পারে, তাহলে ওকে তো আর্নিং করতে হবে কিছু থেকে। সেই জন্যে এই নাটকটা ফেদে ও সবাই এটা বুঝতে পারছে যে ব্লগিং চ্যানেলটাকে হাইলাইট করে সামনে এগিয়ে আনার চেষ্টা করছে। এবার দেখো, ব্লগাররা কিন্তু সমস্ত কথায় কথায় কোনো ক্লারিফাই দিতে আসে না। সব ব্লগারদের নিয়ে অনেক কন্ট্রোভার্সি হয়, কিন্তু তারা কিন্তু উত্তর দিতে আসে না। কিন্তু ও কিন্তু অ্যাকচুয়াল তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ও তো আর ব্লগার নয়। ব্লগারটা ব্লগিং চ্যানেলটা পাশে একটা সাবস্টিটিউট খুলে রেখেছিল। এবার ওকে তো আর কেউ ব্লগার হিসাবে আমরা চিনি না, ও একটা টিপিক্যাল একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তাই না? আর ও যদি এখন ব্লগার সাজতে যায়, যারা প্রথম থেকে ব্লগিং করেছে তাদের ব্লগার বলা যায়, আর যারা ব্লগিং করে তারা কিন্তু অনেক ধৈর্য সৌর্য তাদের থাকে, তারা অনেক কিছু তাদের নিতে হয়, হ্যাঁ, খারাপ ভালো সব কিছু তাদের নিয়ে নিয়ে মাথার উপরে তাদের সহ্য করতে হয়। কিন্তু এ তো সহ্য করার মানুষ নয়, তাহলে কি করে ব্লগার হবে? তাহলে কি করে ব্লগার হবে? ব্লগারদের অনেক কিছু সহ্য করতে হয়। সব কিছু হটকারিতা করে যদি ভাবে যে আমি এটার উত্তর দেবো ওটার উত্তর দেবো, তাহলে কিন্তু ব্লগার হওয়া যায় না, তাই না? হ্যাঁ, তো ও ব্লগার হতে এই পথটা অবলম্বন করেছে যে ওর বাড়ি ছাড়তে হচ্ছে একটা ওয়ার্ডের জন্যে, এবং অন্যান্য জিনিসের জন্য ওর মন হাহাকার করছে, ওর সংসারের জন্য হাহাকার করছে না। এটা অনেকেই ভিডিওতে বলছে, আমরাও বলছি, আমি অন্তত বলছি না এই কারণে, কারণ ও অ্যাকচুয়ালি ওর হাজব্যান্ডকে ছাড়েইনি, ও সংসার থেকে বেরোচ্ছে একটা উদ্দেশ্য নিয়ে, এটা আমার মনে হচ্ছে। ও এটাকে টোটালটাই নাটক ক্রিয়েট করে views, channel grow, money earning আর ভিউজ একই হলো। যখন ফিরবে, কারণ ফিরবে তো বটেই, কারণ ফিরবে বলেই তো সব জিনিস নেয়নি, তাই না? ও এটা কি ধরনের সংসার ছাড়া বলে, এটা তো সবাই বুঝতে পারছে, এটাকে কি ধরনের সংসার ছাড়া বলে। হাজব্যান্ডের রান্না করছে, ওপর থেকে শ্বশুর শাশুড়ির খাবার আসছে, হ্যাঁ, অথচ তার হাজব্যান্ড মাল বার করে দিচ্ছে। মানে তুমি একটা জায়গায় অন্য জায়গায় গিয়ে থাকো, কোনো বিপদ আসছে, এটা আমরা বুঝতে পারছি, আমি বুঝতে পারছি যে একটা বিপদ আসছে বাড়িতে, তুমি এখন কিছুদিন অন্য জায়গায় থাকো, এইটা লোককে বোঝানো। অ্যাকচুয়ালি এইটা লোককে বোঝাতে গিয়ে এটা যে কোন দিন ওর সত্যি হয়ে যাবে ও সেটা নিজেও জানে না।
লোককে খাওয়াতে গিয়ে, যে এটা খাওয়ায় অ্যাকচুয়ালি কাউকে খাওয়াতেই পারেনি, এটা অ্যাকচুয়ালি কাউকে খাওয়াতেই পারেনি। আর কিছুদিন পর দেখবে আর যে দুটো বুনু আছে ওর, ওই দুটো বুনু ওই ফ্ল্যাটে যাবে, ওই হুল্লোড় মজ মস্তি, লাল জলপাটি নীল জলপাটি অনেক কিছু হবে, এই রঙ্গ তামাশাগুলো করবে, করে তারপরে হয়তো যেমনভাবে ওই ও যাকে মিনা বলে আর কি, যেমন ওই ফোকলার বাড়িতে গিয়ে থাকতো, একদিন করে ভিডিও দিত না, আবার আসতো, এসে এখানে ভিডিও শ্যুট করতো, এইগুলোকেও ভালো করে রপ্ত করেছে। যে এই রকম জিনিস করলে আসল কথা ওর ওই মিনার ভিডিওর, মিনার তরতারিকা দেখেও ওর জিভে লাল টপকেছে, ঝাড়িয়ার ভিডিওর তার তরতারিকা দেখেও ওর জিভে লাল টপকেছে। আর ম্যান্ডির কাছে পৌঁছাতে ওর অনেক সময়, ম্যান্ডির কাছে পৌঁছাতে ওর আর এক যুগ লাগবে। কারণ কি, ম্যান্ডি আর ওর মধ্যে কোনো ফারাক আছে বলে আমি মনে করি না। যে ম্যান্ডি যে ধরনের চরিত্রের, ও যে তার থেকে ব্যতিক্রম সেটা কিন্তু নয়, একই একই কাঠগড়ায় বাঁধা সবাই, ও ঝাড়িয়া ওই গামলা এ সব একই ছাঁচে গড়া, শুধু একটু আদ্রু প্যাটার্নটা আলাদা, একটু আদ্রু প্যাটার্ন আলাদা, বাকি সব কিন্তু এক, তাই না? তোমাদের কার কি মনে হয় সেটা বলবে আমাকে। আমার কিন্তু এটাই মনে হয়েছে, কারণ এদেরকে নিয়ে কন্ট্রোভার্সি করতে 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 ও দেখছে যে এর থেকে তো কন্ট্রোভার্সি করলে তো আমি অনেক হুড়কো খাচ্ছি, এই খাচ্ছি সেই খাচ্ছি, অনেক টাকা বেরিয়ে যাচ্ছে, কিন্তু এরা দেখো নোংরামি করে নোংরামি করছে, এগুলোকে দেখাচ্ছে, আর কত ভিউজ, লাখ লাখ টাকা ঘরে ঢোকাচ্ছে, তাহলে এটাই তো সব থেকে বেশি ভালো। তাতে আমার স্বামীর তো কোনো যোগ্যতাই নেই, ওই 10,000 টাকা এনে দেয়, ওর কি আর যোগ্যতা, ওকে একটু বিক্রি করে দেওয়া যাক, তাতে কি আছে। ওর মেন্টালিটি হচ্ছে এইটা, ও ওই মানুষটাকে কোনোদিন স্বামী বলে ভাবেইনি, কিন্তু আমাদেরকে স্বামী এইখানে মাথায় আছে এটা বুঝিয়েছে, মিথ্যে কথা। ওই মানুষটার প্রতি, ওর যে হাজবেন্ড, তার প্রতি তার কোনোদিন ফিলিংসই আসেনি, কোনো ফিলিংসই আসেনি বলেছে, এটা আমার কথা নয়, ওর কথা, ওর অন্য লোকের প্রতি ফিলিংস আসে। তাহলে এই যে যারা চরিত্র বিকিকিনি করেছে ওয়াইটিতে, তাদের থেকে কোনো অংশে ফারাক তোমরা দেখতে পাচ্ছ? ওরা ব্লগার এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, ফারাক এইটা, ওরা ব্লগার এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার। এর একটা ব্লগিং চ্যানেল ছিল, আছে, বাট ও কিন্তু ব্লগার নয়। ব্লগিং চ্যানেল অনেকেরই কন্ট্রোভার্সি, যারা কন্ট্রোভার্সি করে অনেকেরই ব্লগিং চ্যানেল একটা করে থাকে, তাই কি না? তো এই ব্লগিং, ও যদি নিজেকে ব্লগার ভাবে, আমার মনে হয় এটা ওর মূর্খতামি ভাব করবে। কারণ ব্লগারদের তর তালিকাই আলাদা হয়, অন্যরকম হয়। আর ও যে ধরনের একটা ডিস্ট্রাকটিভ নেচারের মহিলা, ও কারোর কিছু সহ্য করবে না, ওরটা সবাইকে সহ্য করতে হবে। কারণ আমরা এই 4 বছর ধরে দেখে এলাম যে শ্বশুর শাশুড়ি ওপরে একা, ও একবার চিৎকার চেঁচামেচি করেছে ক্লাবের থেকে লোক, এগুলো সব শোনা কথা। ও এত জোরে জোরে চিৎকার করে বাড়ি মাথায় করে রাখে, শুধু 498টা দেয়নি এখনও, নাহলে এই ওর সাথে ওয়াইটিতে আসার আগে যেই থ্রুতে আমরা জেনেছি এই কথাগুলো, যে ওর ক্লাবের থেকে লোক এসে ওকে ওপর থেকে নিচে নামিয়ে দিয়ে যায়, নিচের তলায় রেখে যায়, তখন যদি এই পরিস্থিতি থাকতো, এই ইউটিউব বা এই ধরনের, ও এতদিনে 498 কিন্তু করে দিত, এতদিনে করে দিত। কিন্তু এখন করছে না এই কারণেই, যেহেতু ওর কাছে মাল্লু চলে এসছে। তখন ওর কাছে মাল্লু ছিল না, ইউটিউব চ্যানেল ছিল না, কিছু ছিল না। সেই জন্য ও এত বছর ধরে, 12 বছর ধরে মুখ বুজে সহ্য করেছে। এখন মুখ বুজে সহ্য করছে না, কারণ ও মাল্লু ইনকাম করা শিখে গেছে ওয়াইটি থেকে, এবং কিভাবে মানুষের চোখে ধুলো দিতে হয়, কিভাবে নোংরা বিক্রি করে ইনকাম করতে হয়, এটা শিখে গেছে। আর এই শেখাটার ওর এই মাল্লুর গন্ধ পেয়ে গেছে সবাই। সেটা হচ্ছে ওর বাপের বাড়ির লোক, ইভেন ওর শ্বশুর বাড়ির লোকও। শ্বশুর বাড়ির লোকরা ভাবছে যে আমার ছেলের একটা ইট গাঁথার ক্ষমতা নেই, আর আমার বৌমা অনেক অবজেকশন করেছে, কিন্তু বৌমা শোনেনি প্রথম দিকে, যখন অল্প অল্প টাকা রোজগার করেছে, যখন বাড়িতে ইনভেস্ট করেনি, যখন ওনার রান্নাঘর হয়নি, ওনার বাড়িতে রান্নাঘর হয়নি, যখন আরও অনেক কিছু করেছে, টয়লেট করেছে। তো এখন মেবি উপর থেকে তরকারি স্টোর করে রেখে দেওয়া এবং বৌমা আসলে খাবে, এইটা ভাবাটার পিছনে কারণ হতে পারে এটা যে বাকি যেটুকু রেনোভেট করার বাকি আছে সেটুকু হয়তো বৌমা করবে, এমনই একটা আশ্বাস দিয়ে বেরিয়েছে, এমনই একটা আশ্বাস দিয়ে বেরিয়েছে যে আমি এরকম বাইরে ভাড়া নিয়ে থাকি কদিন, কিছুদিন, তাতে করে প্রচুর আমি ভিউজ কামাবো এবং তাতে একটু বদনাম হতে হয় হবে, একটু বদনাম নয় হব, তোমরাও একটু হবে, বাট আমি আর্নিং প্রচুর করব, করে আমি নিচতলাটা বা যাই হোক কিছু একটা করবো আমি। এবং এই লোভে শ্বশুর শাশুড়ির মুখে কুলু পাটায়। এমনিও শ্বশুর বা শাশুড়ি একটু নিরীহ গোছের মানুষ, ঝুট ঝামেলা অশান্তি পছন্দ করে না, এটা আমরা শুনেছি। আর এখন আরও পয়সার গন্ধ পেয়ে গেছে, এখন আরও পয়সার গন্ধ পেয়ে স্বামী, শ্বশুর, শাশুড়ি, বাবা, মা সবার মুখে কুলুপ আটিয়ে দিয়েছে। আর যেটা বাবানকে নিয়ে শুনতে পাচ্ছি, যদি এটা সত্যি হয় তাহলে ওর বাবাকে ধিক্কার জানাবো। একটা বয়স্ক মহিলা, সরি, একটা বয়স্ক লোক হয়ে মেয়ের এইরকম একটা পরিস্থিতিতে, এইরকম একটা নোংরা অ্যালিগেশনে একটা ফাঁকা ফ্ল্যাট একা একটা মেয়েকে থাকার জন্য, এখানে মেয়ে যে নোংরা কথা বলবে মানুষ, এটা জেনেও এরকম একটা কাজ করেছে, এটা জেনেও। এবং সেটা কেন করেছে তার মেয়ে কিন্তু কোনো সৎ উত্তর এখনও দিতে পারেনি, যেটার পিছনে আসল কারণ কি। ও বলছে আমি বলতে পারবো না। কি এমন ঘটনা যে বলতে পারবে না? বলতে যখন পারবে না তাহলে এনেছে কেন সামনে, এনেছে কেন সামনে? আগে হয়ে যেত, ব্লগ বন্ধ রাখতো, হয়ে যেত যে একটা কারণ আছে যার জন্য আমি বাইরে আছি, ব্যাস হয়ে যেত। আমি এখানে কিছু বিক্রি করতে পারবো না, একটা কারণ আছে যার জন্য আমি বাইরে এসেছি।
এটা বলে দিলেই হয়ে যেত। এত ঘোল খাওয়ানো, এত প্যাচ খাওয়ানো, হ্যাঁ, কান্নাকাটি করা, তারপরে মাল দেখানো, সব কিছু পারা যায় না, ভিডিও করা যায় না, হ্যাঁ, কিন্তু মাল দেখানো যায়, চোখের জল ফেলে মুছে আবার ফিটফাট হয়ে দৌড়ে অটো করে টোটো করে। আচ্ছা বাই the way, তোমাদের একটা কথা বলি, দেখো ওর বাপের বাড়ি থেকে আমরা দেখেছি ভ্যানে করে যায়, ওকে আজকে অটোতে দেখলাম। তো অটো করেও কোথায় গেছিলো? ও ভ্যানে করে স্টেশন, স্টেশন থেকে ওর ওই ফ্ল্যাট। তো আগে ও কিন্তু টোটো করে গেছে আমার মনে হচ্ছে, আর আমি তো তোমাদের আগেই বলেছি ও কিন্তু ওই মাছলান্দপুরে নেই, ও ওর শ্বশুর বাড়ি থেকে টোটোতে 20 থেকে 20, 20 থেকে 25 মিনিট ম্যাক্সিমাম, 20-25 মিনিটও হবে না, টোটোতে করে 20 মিনিট লাগে এমন ডিস্টেন্সেও ভাড়া নিয়েছে। জায়গা কোথায় আমি জানি না, বাট আমার এটাই মনে হলো সেটা ট্রেনেও যাওয়া যেতে পারে বা টোটোতেও যাওয়া যেতে পারে। আমাদের এখান থেকে যেমন একটা স্টেশন পরে নামলেও যেমন ব্যাপার, আবার ওই একটা স্টেশন আমরা বাই রোড টোটোতেও যেতে পারি, টোটোতেও যেতে পারি। তুমি ট্রেনেও যেতে পারো, তুমি টোটোতেও যেতে পারো, সেরকমই ডিস্টেন্সে রয়েছে, যাতে ওইখান থেকে আসা যাওয়া করে ও ভিডিও করতে পারে। এবং ইভেন ওর হাজবেন্ড ওখানে থাকলেও থাকতে পারে, থাকবে, ওর হাজবেন্ড ওখানে থাকবে। ইভেন যেটা একটা স্ক্রিনশট এসছে যে ওর হাজবেন্ডকে কেউ দেখেছে, কমেন্ট বক্সে এসছে, এটা কমেন্ট বক্সে কারোর, যে ওই ফ্ল্যাটে যেদিন ও পুজো দিয়েছে ওর হাজবেন্ড ছিল, ওর পোষ্যও ছিল, পোষ্যও ছিল। তাহলে বোঝো তোমরা কোনটা নাটক, কোনটা সত্যি, বাবান সত্যি না ওর 6 ড্যাশ ছেড়ে সত্যি, না টোটালটাই মিথ্যে। টোটালটাই মিথ্যে আমি মনে করি, টোটালটাই মিথ্যে। এত কিছু তোমাদের বললাম, এগুলো চলছে ওয়াইটিতে, বাট আমার মন বলছে যদি ওকে ছি বলে থাকে, ছি ড্যাশটা বলে থাকে, তাহলে নিশ্চয়ই সেরকম ছি ড্যাশের কিছু করেছেও, এক নম্বর। আর না হলে টোটালটাই গল্প কথা, সাজানো ঘটনা, জাস্ট ফর ওর চ্যানেলটা ডামাডোল চলছে, ইয়ে চ্যানেলটা, ওই কন্ট্রোভার্সি চ্যানেলটা, যার জন্য ওটাকে কনভার্ট করে যাতে ভিউজটা টেনে নিয়ে গিয়ে, এদিকে ফোকলার সাথেও আছে, ফোকলার সাথেও সম্পর্ক ভালো রয়েছে, প্রমোশন একটা তোমাদের ইয়ে গেমিংয়ে একটা ইয়ে দিয়েছিল, ভিডিও দিয়েছিল, ওটা আবার ডিলিট করে টেস্ট করলো, টেস্ট করে দেখলো, মানে বুঝতে পারছো, চারিদিক থেকে দিমাগ ছড়িয়েছে। তার মধ্যে আবার শোনা যাচ্ছে যে প্রমোটার এসছে বাড়িতে, আসা যাওয়া করছে। তো ফুল অ্যাটেনশনটা ওর দিকে গ্র্যাব করা নিয়েছে ওয়াইটির ফুল অ্যাটেনশন। এখন দেখো গামলাকে নিয়ে কোনো ভিডিও আমি অন্তত করছি না, আমি করছি না, আমার ইচ্ছেই করছে না ওকে নিয়ে ভিডিও করতে। অ্যাটেনশন ওর দিক দিয়ে চলে গেছে আমার, হয়তো করবো কালকে, দেখা যাক, আজকে ভিডিও দেয়নি, কালকেও ভিডিও দেয়নি ও, যদি ভিডিও দেয় তাহলে করবো। আর ওর মায়ের ভিডিও আমার দেখতে একদম ভালো লাগে না, একদম ভালো লাগে না। তো আর এখন পুরো অ্যাটেনশনটা ও নিজে নিয়ে নিয়েছে ওয়াইটি থেকে, যে সবাই ওকে নিয়ে করুক। তার মানে ওর মূল উদ্দেশ্যে কিন্তু ও সাকসেস, ও নিজের যেটা করবে মনে করেছিল ও কিন্তু সাকসেস।
ও সাকসেস। নোংরা খেলা খেলে ভিউজ টানা, চ্যানেল গ্রো করা, জিনিসপত্র কেনা কিউআর কোড দিয়ে, অথচ জায়গা আছে, এত আছে। ও এখন যদি বাড়িতে প্রমোটার আসে, তাহলে আমি বলবো ওর শ্বশুর শাশুড়িকে এইটাই পয়েন্ট আউট করবো যে বৌমা যখন ভিক্ষা করেছিল তখন কেন বিক্রি তখন কেন প্রমোটারকে দিয়ে এগুলো করিয়ে আপনারা করে? ও তখন তো কেসের জন্য না, তখন তো বৌমাই লড়বে ভিক্ষা পেয়ে, ভিক্ষা চেয়ে। তা ট্রিটমেন্টের জন্য কেন তখন জায়গা বিক্রি করেননি আপনারা? ট্রিটমেন্টের জন্যে কেন করেননি? এখন করতে হচ্ছে, এখন প্রমোটার ডাকতে হচ্ছে। তো চলো বন্ধুরা, এদের ব্যাপার কি বলবো আর, মানে ভাষা নেই, কিছু বলার আমার আর ভাষা নেই। ধিৎকার লাগে মাঝে মাঝে যে কোথায় কাজ করছি, এত নোংরা, এত পলিটিক্স, এত মানে কি বলবো আর। তো চলো তোমরা, এইটুকুই ছিল বলার আমার। Tata, bye bye. তোমাদের যদি ভালো লেগে থাকে ভিডিওটা অবশ্যই কমেন্ট করো একটা। চলো টাটা, বাই বাই।